সাহাবারা বললেন নামাজে কিভাবে চুরি করে সুলা আল্লাহর হাবিব বলেন শ্রী কফি রুখু সুজু দিহি রুকু সেজদায় চুরি করে রুকু থেকে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড সোজা হয়ে দাঁড়িয়ে থাকা এটা ওয়াজিব তাহাদিদুল আরকান অনেকেই দেখবেন রুকু থেকে রকম মাথা তুলে সেজদায় দৌড় মারাছা না নাই দুই সেজদার মাঝখানে কয়েক সেকেন্ড স্থিরভাবে বসে থাকা এটা ওয়াজিব আমাদের মাঝে হবে ওয়াজিব হানাফি মাঝ হবে বাকি মাছ হবে বাকি মাঝাব অনুযায়ী নামাজই হবে না আমাদের মাঝাবে হবে বাট সৌ সেজদা লাগবে এক সেজদা দিয়ে আরেক সেজদার মাঝখানে দু এক সেকেন্ড বসে ধীর স্থির অপেক্ষা করা রিল্যাক্স করা এটা ওয়াজিব অনেকেই প্রথম সেজদা দিয়ে কোনোরকম রকম মাথা উঠেই আরেক সেজদা মারে আছে ভালো হয়ে যান ভালো হইতে পয়সা লাগে এরকম করবে না সালাত মানে রিল্যাক্স সালাত মানে কি সালাতে কায়েম করো ও কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিম রব্বি আলা আলা রব্বি আলা রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম আলহামদুলিল্লাহ পড়েনি সালাত আপনাদের জান্নাতি বানাবে সম্মানিত তো বানাবে তারা হুরু করলে তাই না কি করলে দৃঢ়স্থির ভাবে সালাত করতে হবে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিয়ুন সাকসেসফুল ইনডীড আর দা বিলিভার্স হু অফার देयर ফাইভ টাইম সালাত উইথ ফুল অফ স্যালেমিনিটি এন্ড সার্ভিশিয়া আমরা নামাজে পড়ি তিন দুনিয়া সব খবর রাখি আছে না নাই নামাজও পড়তেছে টেলিভিশনে কি চলতেছে ওই টেনশন আছে না নাই নামাজে পড়তেছে ক্রিকেটের কি অবস্থা টেনশন আছে না নাই এই নামাজ পড়লে কি খুশু খুদু বাড়বে সাহাবারা নামাজে দাঁড়ালে মরুভূমিতে আল্লাহ আকবার বলে দাঁড়ালে মরুভূমির পাখিগুলো সাহাবাদের মাথার উপরে এসে বসে যেত পাখিগুলো মনে করতো এগুলো খেজুর গাছ সাহাবাদের পা থেকে তীর টেনে বের করা যেত নামাজে ওনারা ট্যারি পেতেন না নামাজের বাইরে তীর ধরে টান দিলে কাটতেন আর নামাজে তীর ধরে টান দিলে ট্যারি পেতেন না সুমান মাহফিলের পরে পড়বেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার সিজদা দিয়ে আপনি আল্লাহর কাছে যেতে পারবেন আমরা আল্লাহর কাছে যেতে চাই না প্রধানমন্ত্রী যদি ডাকে খুশি হবেন না মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকে ইনভাইটেশন লেটার পাঠালো আসো আমার বাসভবনে তোমার সাথে সাক্ষাৎ করব কি খুশি আমরা হ্যাঁ সে যে গুজে আমরা যাব প্রধানমন্ত্রী আমাকে ডাকছে উনি আসতে বলছ ওনার কাছে যাওয়া যাবে আর শেষদায় পড়ে যে আল্লাহর কাছে যাওয়া যায় আমরা টেরি পাই না আল্লাহ একটা নীতিমালা আমাদেরকে শিখাই দিয়েছেন আল্লাহ বলেছেন আমার কাছে আসতে চাও দায় লুটিয়ে ওয়াসজুদ ওয়াক্তারি আমার সাথে সাথে পড়েন ওয়াক্তারি ওয়াসজুদ ওয়াক্তারি ওয়াসজুদ ওয়াক্তারি সেজদা দাও কাছে আসো সুহান আল্লাহ পড়েন

এজন্য মুমিন বান্দার বার গুনার রাকিউন সাজিদুন তারা রুকু করে রুকুকারীদের সাথে ওয়ারকাউ মার রাকিঈন সিজদা করে সিজদাকারীদের সাথে আল্লাহর হাবিবকে আম্মা জান আয়েশা বললেন ইয়া রাসূলুল্লাহ কেমন করে কিয়ামতের দিন আপনি আপনার উম্মতকে চিনবেন যেহেতু আল্লাহ তাআলা আপনাকে সুপারিশ করার সুযোগ দিবেন এই সুযোগটা পাওয়ার পরে কেমন করে আপনি আপনার উম্মত চিনবেন লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতের মধ্য থেকে আল্লাহর হাবিব বললেন গররাম মুহাজ্জালিন মিন আছারিল উযু ওযু করে আমার যে উম্মতেরা নামাজ পড়েছে অজুর পানিগুলো আমার উম্মতের যেই যেই অঙ্গের মধ্যে লেগেছে ওই অঙ্গগুলো কিয়ামতের দিন রেডিয়াম বাতির মতো জলজল করে জ্বলতে থাকবে এই জলজলে দৃশ্য দেখে আমি বুঝতে পারবো এটা আমার উন্মাদ তার জন্য সুপারিশ করে আমি জান্নাতের ব্যবস্থা করে দেবে পড়েন সুহান আল্লাহ এজন্য র কে হউ না রুকু দিতে হবে শেষদায় পড়ে কাঁপতে হবে মনের যত জ্বালা আপনি শেষদায় পড়ে আল্লাহরে বলেন আমরা বিপদে পড়লেই সবার আগে শেয়ার করি ফেসবুকে তাই না ফেসবুক ইউজ করেন আপনারা বিপদে পলেই কোথায় শেয়ার না বিপদে পড়লেই শেষ দায় যে আল্লাহর কাছে শেয়ার করো কার কাছে শেয়ার করবেন কোথায় যে শেষদায় লুটিয়ে পড়ে পড়া যাবে মনে থাকবে সবার এরপর আল্লাহ বললেন আল্লা মিরুন বিল্ম আয় রুফিমানিল মুঙ্কা সাতার আট নম্বর গুন আল্লাহ একসাথে বললেন ভালো কাজের আদেশ করবে মন্দ কাজের নিষেধে করবে ঠিক কি না মান রাআমিনকুম মুনকারন ফালিয়গাইয়্যির হুবি আদে খারাপ কাজ যদি দেখো সমাজে অসংগতি যদি দেখো অন্যায় কাজ যদি চোখের সামনে হতে দেখো ক্ষমতা থাকলে হাত দিয়ে থামিয়ে দাও ঠিক কি না এজন্য আল্লাহ বললেন আলামিন বিল মা'রুফ ভালো কাজের আদেশ কর ও আমার যুবক ভাইয়েরা বিকেল বেলা ক্রিকেট খেলার পড়ে তুমি অজু করে মসজিদে যাও তোমার বন্ধুগুলো বল স্ট্যাম্পার ব্যাট নিয়ে চলে যায় তাদেরকে ডাকো তাদেরকে ডাকো নামাজ একা পড়লে হবে না সবাইকে নিয়ে নামাজ পড়তে হবে আপনি আপনার সরকারি অফিসে নিজে নামাজ পড়েন তো কলিকদেরকে দাওয়াত দেন না কেন নামাজকে একা একা পড়লে হয় সালা সবাইকে নিয়ে করতে হয় জান্নাতে যখন যাব সবাই নিয়ে যাব ঠিক কিনা দুনিয়াতে আপনার ব্যবসায়ী পার্টনার অফিসের কলিগ আহা পরানের বন্ধু ও থাকবে জাহান নামে আপনি জান্নাতে এটা হয় কথা বলেন তাই না ওরা মসজিদে নিয়ে যাবেন বলবেন তোরে ছাড়া আমি জান্নাতে থাকতে পারবো না পারবেন টানার সময় কি বলবেন যদি মসজিদে ঢুকতে না চায় ওর জামা দিয়ে টানবেন আর কি বলবেন তোরে ছাড়া আমি থাকতে পারো না বলা যাবে বলা যাবে তাহলে ভালো কাজ একা করলে হয় না সালাত একা আদায় করলে চলবে না জাকাত একা দিলে হবে না ভালো কাজ নিজে নিজে করলে হবে না ফ্যামিলির সবাইকে নিয়ে বন্ধু বান্ধব সবাইকে নিয়ে করতে হয় ঠিক কিনা তোমরা ভালো কাজের আদেশ করো মন্দ কাজের নিষেধে করো তা না বিল মারুফি ওয়া মুঙ্খ দানা হলে হে নামাজি তা না হলে হে না মাজি গজপনাজিল্লা হবে ই হবে অশান্তি কোলা হল বারবে সমাজ থামবে না শান্তি তো আর আসবে না পড়েন ভালো কাজের আদেশ করো মন্দ কাজের নিষেধে করো সবাই পড়বেন তোমরা ভালো কাজের আদেশে করো মন্দ কাজের নিষেধে করো তা না বিল মারুফি ওতনা আনিল কারুর ঠিক কি না ভালো কাজ একা করলে হয় না ভালো কাজ সবাইকে নিয়ে করতে হয় ভালো কাজের যেমনি আদেশ দিতে হয় মন্দ কাজের নিষেধ করতে হয় ঠিক কিনা আপনার সামনে আপনার বোনের বয়সের একটা মেয়েকে কিছু বকাটে ছেলেরা ইফটিজিং করে আপনি দেখে না দেখার ভান করে চলে আসে এরকম আসে নেই দাঁড়িয়ে যান থামায় দেন আপনি ছেলেরা বেয়াদি করলে থামায় দেন রাস্তায় উল্টা পাল্টা করলে থামায় দেন অন্যায় দেখলে রুখে দাঁড়ান তাহলেই সমাজটা সোজা হয়ে যাবে ঠিক কিনা তা না হলে আজাব আর গজব যখন আসবে শুধু ওদের উপর আসবে না আমাদের উপর আসবে ঠিক কিনা বন্যা যখন আসে বাংলার জমিনে যখন বন্যা হয় শুধু হিন্দু ভাইরা ডুবে ডুবে মরে শুধু নাস্তিকেরা মরে খ্রিস্টানেরা মরে বেনামাজি মরে নাকি লগে নামাজিও মরে নামাজিও মরে না আপনি লঞ্চের দুই তলায় থাকেন লঞ্চের কয় তলায় নিস্তলার এক লোক হাতুরি নিয়ে লঞ্চের তলা ফুটা করতে আরম্ভ করছে আপনি ভাবলেন আমার কি আমি থাকি দুই তলায় ও ফুটা করলে ও মরবে ও মরবে ও মরবে এই লঞ্চের ভরডুবি থেকে আপনিও বাঁচতে পারবেন না চিল্লাই বলেন ঠিক কি না ও যখন মরবে আপনিও মরবেন আযাব আর গজব যখন আসে ওয়াতাকু ফিতনাতাল্লাহ তুসিবাল্লাযিনা যালামু মিনকুম খাসসা ফিতনা যখন শুরু হয় আযাব আর গজব যখন আসে তখন খাস ভাবে শুধু জালিমদের উপরে আসে না আলেমদের উপরে আসে আল্লাহর অলিদের উপর আসে তুমি দরগার মধ্যে বসে বসে জিকির করো সমাজটা ঠান্ডা করলা না কেন তুমি তাজবি হাতে নিয়ে বসে আছো সমাজের মধ্যে ক্যাসিনো ব্যবসা চলে কেমন করে সমাজটারে তুমি চেঞ্জ করলা না কেন তোরে বসে বসে জিকির করতে কইছে কে তোরে তাজবি নিয়ে খেয়ে খেয়ে পেটটারে বড় করতে বলেছে কে তুমি একা জান্নাতে যাবা আজাব আর গজব তোমারও ছাড়বে না চিল্লায় বলেন ঠিক কিনা মুসা আলাই ইসালাম আল্লাহরে প্রশ্ন করলেন আল্লাহ আপনি যখন আজাব দেন গজব দেন ওই এলাকার সবার উপরে দেন কেন আজাব আর গজব তো নাফরমানদেরকে দিবেন ওই এলাকার ভালো লোকদেরকেও দেন কেন ভূমিকম্পে শুধু হিন্দুরা মরে না কেন কাফিররা মরে না কেন মুসলমানরা মরে কেন নাস্তিকগুলো মরে না কেন আস্তিকগুলো মরে কেন আপনি বাইসে বাইসে আজাদ দিতে পারেন না আল্লাহ বললেন আমি উত্তর দিব না কিছুক্ষণ পরে নিজেই উত্তর পেয়ে যাব মুসা ইসলাম হাঁটতে হাঁটতে হঠাৎ ক্লান্ত হয়ে পড়লেন একটা গাছের নিচে তিনি শুয়ে পড়লেন হঠাৎ করে ঘুম চলে আসলো ওই গাছের পাশে ছিল বিষ পিঁপড়ার বাসা বিষ পিঁপড়া চিনেন কামড় দিলে খুব আরাম লাগে তাই না কেমন লাগে ব্যথা লাগে খুব ব্যথা লাগে না তিন চারটা বিষ পিঁপড়া এই বাসা থেকে এসে সায়েদন মুস আলাইসাল্লাম পায়ের মধ্যে কামড়াতে আরম্ভ করলো মুসাল্সাল্লামের মেজাজ তো খুব নরম ছিল তাই না খুব গরম মেজাজের নবী ছিলেন রেগে যেতেন খুব সাহসী ছিলেন এই দুইটা ক্যারেক্টার খুবই সাহসী এক হচ্ছে মুসা আলাইসাল্লাম আর এক হচ্ছে সেয়দান অমরে ফার্ম ঠিক কি না ওনাদের কথার চাইতে হাত চলতো আগে এরকমও দরকার আছে না নাই মায়ের উপরে ওষুধ নেই মাইরের ভেতরে ভিটামিনাস ঠিক কি না মাঝে মাঝে এই ভিটামিনের দরকার আছে রে নাই সোয়েলেন তিন চারটা বিষ পিঁপড়ায় সে পায়ে কামড়ানো শুরু করল রেগে মেঘে আগুন খুস্তে আরম্ভ কিসে এত ব্যাথা দেখে পিঁপড়ায় কামড়ায় এই তিন চারটা রে তো মারলোই পাশে দেখে পিঁপড়ার বাসা পুরা বাসাটা পা দিয়ে ভেঙে চুরে সার খা রাব্বুল আলামিন ডেকে বললেন মসা পিঁপড়ায় কামড় দিছিল কয়েটা কয় তিনটা দাইলে পুরা পিঁপড়ার বাসা বাংলা কেন কামড় দিয়েছে তিন চারটা পিপড়া পুরো পিপরার বাসাগুলো ডোলে ডোলে পিসে শেষ আল্লাহ ডেকে বললেন মুসা আজাবার গজব যখন আমি পাঠাই আমি পাছায় পাঁচ বিচার করে পাঠাতে পারি না আজাব পাঠালে জাল এমরা যেমনি মরে আলেমরাও মড়ে এই জন্য আপনি আলেম হয়ে বসে থাকলে খানকার ভিতরে বসে থাকলে দেশ চলবে না খানকার ভিতরে বসে থাকলে গোটা বিশ্ব যদি শয়তানের রাজ্য চলে আপনি মুক্তি পাবেন না গোটা বিশ্বটা ঠিক করার জন্য আল্লাহ আপনারে পাঠাইছে এত মানুষের দরকার নাই সংস্কারবাদী একজন পারে বাংলাদেশকে সংস্কার করে দিতে ঠিক কিনা যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়া এজন্য একা একা মুসল্লি সাইজেন না সমাজটারে মুসল্লি বানাইতে হবে একা একা সালাত পড়েন না আশেপাশে সবাই নিয়ে মসজিদে ঢুকতে হবে আওয়াজ তুলে বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন আল বিল মারুফ ওয়ান আনিল মুনকার ভালো কাজের আদেশ করবে মন্দ কাজের নিষেধ করবে ক্ষমতা না থাকলে মুখ দিয়ে এটার বিরুদ্ধে বলতে আরম্ভ করে দেন ফেসবুকে লেখালেখি শুরু করে দেন তাও যদি না পারেন মনে মনে ঐটারে ঘৃণা করেন মনে মনে প্ল্যান প্রোগ্রাম করেন কেমন থেকে এই সমস্যাটা সমাজ থেকে দূর করা যায় ঠিক কিনা চুপ থাকা যাবে না অন্যায়ে দেখে চুপ থাকা যাবে আচ্ছা কিন্তু আনিল হাক্কি শাইতানুন আখরাস অন্যায় দেখে যেটা চুপ থাকে বিশ্বনয়ে বলেন এটা মুমিন নয় এটা বাবা শয়তান আল্লাহ আমরুন বিল মারুফ